তো সেখানে কি পপ আপটা অ্যালাউ করছো?
সে প্রভাব ফেলতে পারে, অসুবিধা নেই, অ্যালাউ করবো।
পপ আপটা তুমি অ্যালাউ করছো, খুব ভালো কথা। পপ আপটা অ্যালাউ করেছো, এটা একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের ফিশিংয়ে ইউজ হয়ে থাকে, মানে অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে স্পটে সিদ্ধান্ত নেবে।
স্পটেই যা হবে স্পটে।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি ইউনিভার্সাল পার্ক কয়লা পুকুর। দেবপুকুর বাস স্ট্যান্ডে নেমে ইউনিভার্সাল পার্কের পাশের গলি দিয়ে আপনারা পিছন দিকে এলে এই পুকুরটি পাবেন। এর আগেও এখানে পাস চলেছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতা ও অন্যান্য ইভেন্ট হয়েছে এখানে। তো এই পুকুরটি আবার খুলতে চলেছে আগামী 10ই জুলাই বৃহস্পতিবার থেকে। আপাতত 2000 টাকার বিনিময়ে 4টি করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন এবং কাঁটার কোনো বিধিনিষেধ কিন্তু এখানে নেই। এই পুকুরে এর আগের সেশনেও বেশ ভালোই পাস চলেছিল, তখন দুপাশে দুরকম রেট ছিল। এই যে দিকটা দেখতে পাচ্ছেন এই দিকে তখন ছিল 3000 এবং অপোজিট পূর্ব পাড়ে ছিল আপনার 2500 করে। কিন্তু বর্তমানে যে রেটটি করা হচ্ছে সেটি হচ্ছে সমস্ত পাড়ের সমস্ত সিটি 2000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা ফেলতে পারবেন। এই পুকুরের কি নিয়মকানুন আছে, কিভাবে কি পাস চলবে না চলবে সেটা সরাসরি আমি বাবাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। বাবাই পুকুর পাড়েই আছে, বাবাইয়ের কাছ থেকে সম্পূর্ণ তথ্যটা আমি তুলে ধরছি আপনাদের কাছে। তো বাবাই এসে গেছে। বাবাই, পুকুর আপাতত এই মুহূর্তে যে চালাবে তা 2000 টাকা হঠাৎ করে রেট করলে এর কারণটা কি আছে?
সিটটা কন্টিনিউ হওয়ার জন্যে 2000 টাকা করে রেট করা হয়েছে। এবার সমস্ত শিকারির মানে চিন্তাভাবনা রেখে যাতে সব শিকারি আসতে পারে, ওই কারণে 2000 টাকা করা হয়েছে।
আচ্ছা,
ওপার এপার দুপারই 2000 টাকা করা হয়েছে।
2000 টাকা। আর পুকুরে মাছের পরিমাণ কি আছে এই মুহূর্তে?
মাছ এই মুহূর্তে 3 টনের কাছাকাছি কাতলা আছে। এবার ছোটো মাছ তো রুই মাছ তো প্রচুর আছে, ওগুলো হিসাবের বাইরে।
আচ্ছা,
আমরা সির্ফ কাতলার কথাটা উল্লেখ করছি। রুই মাছ প্রচুর আছে, ঠিক আছে।
মানে কাতলার সাইজটা কি হবে?
কাতলার সাইজ মোটামুটি 500 থেকে 12 কেজি পর্যন্ত আছে।
500 থেকে 12 কেজি পর্যন্ত, মানে ছোট থেকে 12 কেজি পর্যন্ত মাছ পাওয়া যাবে কাতলা।
12 কেজি, হ্যাঁ, ছোটো কেজি 12 কেজি, হ্যাঁ হ্যাঁ।
আর রুই, সিলভার এগুলো যেগুলো রয়েছে ওগুলোর সাইজ কীরকম হবে?
রুই ছোটোর থেকে রুই আমাদের ছাড়া রুই হচ্ছে 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত রুই আছে।
আচ্ছা, তো এর মধ্যে কি আরো মাছ দেওয়ার পরিকল্পনা আছে?
হ্যাঁ, সোমবার দিন আরও এক গাড়ি মাছ পড়বে, প্লাস মাছ দেওয়াও হয়েছে।
আচ্ছা, আর যেটা জানতে চাইছি সেটা হচ্ছে তোমাদের বুকিংটা কিভাবে নেবে?
সোমবার দিন হয়তো মাছ চলে আসবে। বুকিং মানে ফোন করে যেমন ছিল তেমনই থাকবে, ঠিক আছে।
মানে কোনো লটারি হবে না, সিটের বুকিং দেওয়া হবে?
না, কোনো লটারি হবে না, সিট বুকিং দেওয়া হবে।
সিটের বুকিং দেওয়া হবে।
আর তোমার বুকিংয়ের জন্য কি কোনো অগ্রিম 1000 টাকা বা এরকম জমা দিয়ে কিছু করছো?
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দিয়ে বুক করতে হবে। হ্যাঁ, আর হ্যাঁ, সিটে বসার আগে পুরো টাকাটা মিটিয়ে তারপর সিটে বসতে হবে।
আচ্ছা, আর পরে বাকি টাকাটা নেওয়ার? তাহলে সিটে বসার আগে পুরো টাকা অফিসে মিটিয়ে তারপরে সিটে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ছিপ ফেলার সময় কটা থেকে কটা পর্যন্ত?
ওই 6টার থেকে 6টা।
6টা থেকে 6টা পর্যন্ত। আর টোপ হিসাবে কি ব্যবহার করবে?
টোপ হচ্ছে সাদা টোপ বলতে পাউরুটি আর ছাতুর টোপ।
হ্যাঁ, ছাতুর টোপ। আগের বার যেমন বাদাম খোলের টোপ পড়েছিল, এবার কি বাদাম খোলের?
সে বাদাম খোল কেউ ফেললে ফেলতে পারে, কিন্তু সুজিটা ফেলা যাবে না, সুজিটা।
বাদাম খোল, ছাতু আর সাদা টোপ, এই তিনটে টোপই ফেলা যাবে, কিন্তু সুজি ফেলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজি ফেলা যাবে না।
আর আরেকটা জিনিস আমার যেটা জানার আছে, চার মশলা কি কেউ করতে পারে?
চার ওই সকালবেলাটাই করতে পারবে, 8টার মধ্যে যা করা করে নিতে হবে, বেলা হলে।
8টা পর্যন্ত চার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছিটাটা কি সারাদিন ফেলতে পারবে?
সে ভাত পোড়া ছিটে মারতে পারে সে।
ভাত পোলাও ছিটাটা মারতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাষা তল ভাষা অ্যান্টেনা কিছু ফেলতে পারবে না।
ভাষা, তলভাষা, অ্যান্টেনা ফেলতে পারবে না।
হুম
আচ্ছা, অনেকে পপ আপটা ফেলে থাকে, এর আগেও তোমার এখানে পপ আপ ফেলে গেছে, তো সেখানে কি পপ আপটা অ্যালাউ করছো?
হুম, সে প্রভাব ফেলতে পারে, অসুবিধা নেই, অ্যালাউ করবো।
পপ আপটা তুমি অ্যালাউ করছো, খুব ভালো কথা।
হুম
পপ আপটা অ্যালাউ করেছো, এটা একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের ফিশিংয়ে ইউজ হয়ে থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ফিডার এবং পপ আপ দুটো ব্যবহার করা যাবে, ভাষা, তলভাষা, অ্যান্টেনা ব্যবহার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাষা তল ভাষা কিছু করা যাবে না।
আর একটা বিষয়ে আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাপোজ কোনো কারণে রেজাল্ট খুব খারাপ হলো, তখন কিছু চিন্তাভাবনা রেখেছো?
হুম, সে অবশ্যই ডিসিশন একটা নেওয়া, চিন্তা ভাবনা অবশ্যই নেওয়া হবে।
তখন চিন্তাভাবনা রেখেছো, সেটা কি মানে অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে স্পটে সিদ্ধান্ত নেবে?
হুম, স্পটেই যা হবে স্পটে।
আচ্ছা, তাহলে এর থেকে বিশেষ কিছু তো আর বলার নেই।
হুম,
ঠিক আছে, তাহলে আপাতত আগামী 10 তারিখ বৃহস্পতিবার থেকে পুকুরটি খুলতে চলেছে। আপনারা যারা ইচ্ছুক পুকুর জানেন তারা অবশ্যই এসে দেখে যেতে পারেন। এছাড়া পুকুরের লোকেশন ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা নিজেরা এসে দেখে যাচাই করে সিটের বুকিং নেবেন, সেটি সম্পূর্ণ কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর বাবাই, বুকিংয়ের নাম্বার কি আছে যদি একটু বলে দাও।
বুকিংয়ের নাম্বার হচ্ছে, আমার নাম্বারটা দেওয়া আছে, দাদার নাম্বারটা দেওয়া আছে, 6291639263, ঠিক আছে, এটা আমারই নাম্বার, ঠিক আছে।
এটা কার নাম্বার? আচ্ছা
আর আরও তো নাম্বার দেওয়াই আছে, ওখান থেকে দেখে একটু বুক করতে হবে।
আচ্ছা, তাহলে বুকিংয়ের যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা এই নাম্বারে সরাসরি ফোন করেও কিন্তু পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন বা আপনাদের বুকিংটাও নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।